কথায় আছে, যে রাধে সে চুলো বাঁধে। আমি ঘর, বাড়ি, স্বামী, সন্তান, সংসার সমস্ত কিছু সামলে ইউটিউবে ভিডিও করে ইউটিউব থেকে এটা পেয়েছি। তো নাচতে না জানলে উঠুন বাঁকা।
হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমিও মোটামুটি আছি। রূপার প্রতিদিনের সকালটা কেমন কাটে দেখো। প্রতিদিন সকালবেলা উঠে সবার আগে ফুল তোলা, তারপরে বাড়ির বিভিন্ন ধরনের কাজ থাকে। তো আজকে তোমাদের বড় ভিডিওর মাধ্যমে কিছুটা কাজ তোমাদের দেখাচ্ছি। প্রতিদিনের মতন প্রতিদিন এই সমস্ত কাজগুলো সব আমার একার হাতে করতে হয়। একার হাতে করে ছেলে মেয়ে স্কুলে যায়, ছেলে মেয়ের জন্য রান্না করতে হয়, বিভিন্ন ধরনের কাজ ঘরে যা যা আছে সব কাজ আমার একার হাতে করতে হয়। এই সমস্ত কাজ করে আমি ইউটিউবেতে ভিডিও করি। তো যারা হয়তো ভিডিওগুলো দেখো তারা ভাবো হয়তো শুধু সবসময় সেজেগুজে ভিডিও করি, সেটা না, কিন্তু বাড়িতে আমার বিভিন্ন ধরনের কাজগুলো সব একা হাতে করতে হয়, করে তারপরে ভিডিও করতে হয়। কারো উপরটা দেখে ভিতরটা বিচার করা যায় না। তো আমারও সেই রকম ভিডিও দেখে অনেকে হয়তো মজা নাও, অনেকে হয়তো ইয়ার্কি করো, ঠাট্টা করো, মজা করো, কিন্তু আসল জীবনটা হচ্ছে এটা। সকালবেলা উঠে দেখেছো প্রতিদিন এই সমস্ত কাজগুলো প্রতিদিনই করতে হয়। এখন ঠান্ডার সময়, কিন্তু ঠান্ডা লাগলে তো চলবে না, কিন্তু উঠতে হবে, রাঁধতে হবে, কাটতে হবে, বাটতে হবে। মাছ নিয়েছি, কচুর গাঠি সিদ্ধ করে ফেলেছি, দেখো মাছ ভাজা বসিয়ে দিয়েছি। এদিকে কচুর গাঠি ছাড়াচ্ছি, একা হাতে করতে হচ্ছে। ছেলে মেয়ের পরীক্ষা চলছে, পরীক্ষা দিতে যাবে, সকাল সকাল রাঁধতে হবে। শীতের সময় কাজ করতে করতে গরম লেগে গেছে, সোয়েটার টোয়েটার খুলে দিয়ে কাজ শুরু করেছি। এগুলো আমার প্রতিদিনের কাজ, এগুলো আমার প্রতিদিন করতে হয়। আর এগুলো করতে করতে আমি মাঝে মাঝে হাঁপিয়ে উঠি, কিন্তু কিছু করার থাকে না, কিন্তু নিজেকেই করতে হবে। আমার কাজগুলো কেমন লাগলো কমেন্টে জানিও।
হ্যালো বন্ধুরা, আমি তোমাদের ছোট্ট ঋষি। আমার ভিডিও তোমাদের কিরম লাগে? আমার ভিডিও দেখতে কে কে ভালোবাসো, কে কে আমার ভালোবাসে কমেন্টে জানিও। আজকে তোমার একটা নতুন জিনিস দেখাবো, চলো দেখবে। সবার আগে সবাই আমার নাচ দেখা।
এই নাচটা কিসের জন্য হচ্ছে? খুশির জন্য নাকি? পাগলের নাচটা একটু দেখে নাও। পাগলটা খুশিতে নাচ করছে, তো কোন খুশিতে নাচ করছে তোমরা অবশ্যই দেখতে পাবে।
সবাই এখন আমার নাচ দেখবে, এই খুশিতে আমি নাচ করছি।
এটা কি বলো তো?
Play button.
এটা কোথা থেকে এসেছে?
ইউটিউব থেকে।
ইউটিউব থেকে। দেখো ঋষি সবকিছু জানে। ঋষির ভিডিও তোমাদের কার কিরকম লাগে জানাবে। আর এই প্লে বাটনটা কে পেয়েছে?
আমি।
ঋষি পেয়েছে। আজকে আমরা যে প্লে বাটনটা পেয়েছি ওই প্লে বাটনটা তোমাদেরকে দেখাবো। তো প্লে বাটনটা খুলবে কে?
আমি।
ঋষি খুলবে। ঋষি খুলবে, তার কারণ হচ্ছে ঋষি হচ্ছে সবসময় আমার সাথে ভিডিও করে। তোমরা যে সমস্ত বন্ধুরা আমার ভিডিও দেখো নিশ্চয়ই তোমরা জানো ঋষি সবসময় আমার সাথে ভিডিও দেখে, ও ভিডিও করে, ও বেশিরভাগ কন্টেন্টস দেয় আমার সাথে, নিজের কথা, ও বাড়িতে যে সমস্ত দুষ্টুমি করে যা যা করে সেগুলো আমি ভিডিওর মাধ্যমে ওর ভিডিওর মাধ্যমে তোমাদেরকে দেখাই। আর ও ছোটো ছোটো পাকা পাকা কথা তোমরা নিশ্চয়ই শুনতে পাও। তো তোমাদের ওর ভিডিও কার কীরকম লাগে সেটা একটু কমেন্টে জানাবে। আর এই প্লে বাটনটা পেয়ে তুমি কত খুশি হয়েছো?
অনেক খুশি।
অনেক খুশি। ওরে বাবা, প্লে বাটনটা পেয়ে বিরাট খুশি হয়েছে। তো বন্ধুদের একটু কিছু দাও, গিফট দাও।
হ্যাঁ, গিফট নাই।
দাও সবাইকে একটু গিফট দাও। হ্যাঁ, তো আমরা মা ছেলে চলে আসলাম। ঋষির কথা এতক্ষণ কিছু কেমন শুনেছো, তো আমরা মা ছেলে কেন চলে আসলাম তোমরা নিশ্চয়ই জানো। এটা আমাদের ইউটিউব থেকে দিয়েছে, এটা কি নিশ্চয়ই কম বেশি বন্ধুরা জানো। আর যারা জানো না তারা ইউটিউবেতে দেখবে, আর যে সমস্ত বন্ধুরা ইউটিউবেতে ভিডিও করো তারা নিশ্চয়ই সবাই জানো এটাকে কি বলে। তো এটাকে ইউটিউব থেকে আমাদের দিয়েছে, এটা ইউটিউব দিয়েছে হচ্ছে, এটা হচ্ছে সিলভার প্লে বাটন বলে। তো এই প্লে বাটনটা আমার প্রত্যেকটা বন্ধুই যারা ইউটিউবেতে কাজ করো তারা কম বেশি জানো, যারা জানো না তাদেরকে বলছি সিলভার প্লে বাটন তোমরা ইউটিউবেতে সার্চ করলে অবশ্যই দেখতে পারবে। সিলভার প্লে বাটন এটা হচ্ছে ইউটিউবের একটা সম্মান, তো ইউটিউব থেকে দেয়। তো কাদেরকে দেওয়া হয়? যাদের মানে 1 লাখ সাবস্ক্রাইবার, 1 লাখের পরিবার হয়। তো এই 1 লাখের পরিবার হলে তখন তাদেরকে এই সিলভার প্লে বাটনটা দেওয়া হয়। তো আমারও অবশ্যই তোমরা সবাই কম বেশি জানো আমারও 1 লাখের পরিবার হয়েছে। তো সেই কারণে আমাকে ইউটিউব থেকে এই সিলভার প্লে বাটনটা আমাকে দেয়নি, কাকে দিয়েছে? ঋষিকে দিয়েছে। তো যাই হোক, ঋষি ছোট মানুষ, ঋষিকেই দিয়েছে। তো ঋষির ভিডিও তো তোমরা কম বেশি দেখো, ঋষিই পেয়েছে, অবশ্যই ঋষি পেয়েছে। ঋষি না থাকলে আমি অবশ্যই এটা কোনোদিনও পেতাম না। আর তোমাদের সাপোর্ট ভালোবাসার কথা তো অবশ্যই অবশ্যই বলার মতন না। অনেক বন্ধু আছো যারা সবসময় আমাকে রাত জেগে সবসময় প্রতিনিয়ত আমার সঙ্গে ছিলে, সঙ্গে থেকেছো।
আমার কপালটা ভীষণ পোড়া, কারণ এই প্লে বাটনটা যেদিন এসেছে সেদিন আমি বাড়িতে ছিলাম না, গ্রুপের ট্রেনিংয়ে গিয়েছিলাম। আমার গুগল এক্সচেঞ্জটা যেদিন এসেছে সেদিনও আমি বাড়িতে ছিলাম না, সেদিন আমি ঋষিকে চুল কাটাতে গিয়েছিলাম। তো এই কারণে আমি দুটো জিনিস কোনোটাই আমি নিজে হাতে নিতে পারিনি, পিয়ন যখন দিতে এসেছে। তো যাই হোক, নিজে হাতে নিতে পারিনি তো কী হয়েছে, প্লে বাটনটা আমি নিজে হাতে ওপেন করে তোমাদেরকে দেখাচ্ছি। তো কেমন লাগছে একটু দেখো। নিজে হাতে যখন ওপেন করছিলাম তখন নিজের হাতটা একটু কাঁপছিল, এত বড় একটা জিনিস প্রথমবার ওপেন করছি। যাই হোক, এরকম একটা সম্মান পাবো কখনো তো আশা করিনি। যাই হোক, কিছু কাগজপত্র দেখলাম, এই কাগজপত্রগুলোয় কিছু লেখা আছে। যাই হোক, সেগুলো তোমাদেরকে পরে দেখাচ্ছি। প্লে বাটনটা আমি বের করলাম। তো প্লে বাটনটা বের করার পরে আমার ঋষি বারবার করে বলছিল আমাকে দাও, আমাকে দাও। আমি একটু ধরাধরি করছিলাম, আমরা মা ছেলে তো ভীষণ খুশি। যাই হোক, ঋষি একটু নাচ করছিল আর আমিও একটু দেখলাম। ও বলছে এরপরে সিলভার প্লে বাটনের পরে গোল্ডেন, তারপরে ডায়মন্ড, এগুলো আমাদেরকে আনতে হবে। আর আমি একটু বুকে জড়িয়ে নিলাম। আমি মেদিনীপুরের মেয়ে, মেদিনীপুর থেকে যে সমস্ত বন্ধুরা দেখছো তাদেরকে বলছি মেদিনীপুরের মেয়েটার হাতে এই সিলভার প্লে বাটনটা কেমন লাগছে। আমি হাবড়া উত্তর 24 পরগনার বউ, তো হাবড়া থেকে যে সমস্ত বন্ধুরা দেখছো তাদেরকে বলি তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানিও। বাবার কথা খুব মনে পড়ছিল, যাই হোক বাবার কথা মনে পড়তে একটু কান্না করে নিলাম। তো সবাইকে একটা কথা বলবো, সবাই চেষ্টা করে যাও, ভালো ভালো ভিডিও করো, অবশ্যই সবাই সিলভার প্লে বাটন এরকম পাবে।